পশ্চিমবঙ্গে মুসলিমদের ভোট আমরা পাচ্ছি না, মুসলমানরা আমাদের ভোট দিচ্ছেন না, 1%-এর নিচে আমরা ভোট পাই। কোনো ভারতীয় মুসলমানের কেশাগ্র এসআইআর এর নামে, সিএ এর নামে কেউ স্পর্শ করতে পারবে না। এটা bjp র গ্যারেন্টি, এটা মোদী সরকারের গ্যারেন্টি। আমি আবার আপনাদের বলছি, এই মুহূর্তে যদি এসআইআর বন্ধ করে দেয়া হয়, তারপরেও পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস হারবে। মানুষ সিদ্ধান্ত নিয়েছে এক বছর আগেই যে এবারের নির্বাচন তৃণমূলের বিসর্জন।
অনুপ্রবেশকারী প্রচুর মানুষের ভিড় এক সময়ে, মানে একই জায়গায় প্রচুর, মানে যেরকম আমরা আগে দেখতাম অনুপ্রবেশকারীরা এরকম বর্ডারে শরণার্থী অনুপ্রবেশকারীরা তারা ভিড় করে বসে থাকতেন, সেই রকম ছবি দেখা যাচ্ছে। মানে শয়ে শয়ে মানুষ বাচ্চা কাচ্চা নিয়ে শরণার্থীদের মতো।
বাচ্চা, বয়স্ক।
না, আপনারা কি চান? বাংলাদেশি অনুপ্রবেশকারী তারা পশ্চিমবঙ্গে থাকবে? পশ্চিমবঙ্গে আমাদের অবস্থান অত্যন্ত স্পষ্ট। পশ্চিমবঙ্গের আমরা যারা এখানে বসে আছি, আমরা ভারতীয় নাগরিক, এই দেশের প্রতি আমাদের যে অধিকার আছে, ওপার বাংলায় যে ঘোষ, বোস, দত্ত, মিত্র, গুহ, ঠাকুরদা, পোদ্দার, রাজবংশী, মতুয়ারা আছেন, ওখানে যে খ্রিস্টানরা আছেন, ওখানে যে জৈনরা আছেন, জয়সওয়ালরা আছেন, ওদের অধিকার, বুদ্ধিস্টদের অধিকার, চাকমাদের অধিকার এই দেশের উপর ততটাই। যারা এসআইআরকে বয়কট করছেন, এসআইআর বাংলায় হবে না ঘোষণা করেছিলেন, পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি ক্যাম্প এবং সবচেয়ে বেশি লোকজন নিয়ে তারাই ময়দানে আছেন, তৃণমূল কংগ্রেস। এবার নির্বাচন কমিশন যেটা দেখবেন সেটা বুঝে ব্যবস্থা নেবেন। আমরা আমাদের কাজ করেছি, আর আমরা এসআইআর এর উপর নয়, ভোটার তালিকার উপর কাজ আমরা এক বছরের বেশি সময় ধরে চালাচ্ছি আমাদের স্তরে। ফলে যেটা আপনারা দেখছেন যে bjp কে দেখা যাচ্ছে না, কিছু লোক বলেন এই তো এখানে ক্যাম্প, bjp র ক্যাম্প করা নেই। bjp র যে কাজটা bjp সেটা করেছে, গত 1.5 বছর ধরে আমরা করছি এবং আমরা নির্দিষ্ট সময় কি কি কোথায় দেওয়ার আমরা সেটা দিয়েছি।
আগামী 6ই ডিসেম্বর তৃণমূলের।
ইসি বলছে যে এসআইআর প্রক্রিয়ায় ভুল হলে মুখ্য নির্বাচনী আধিকারিক তিনিও রেহাই পাবেন না। ইসি বলছে, ইলেকশন কমিশন বলছে, কমিশনার তিনি।
ওটা ওদের ব্যাপার, এটা সাংবিধানিক সংস্থা, আমি একজন রাজনৈতিক দলের কর্মী, আমি এটা নিয়ে কেন কথা বলতে যাব? পশ্চিমবঙ্গের মানুষ চায় এসআইআর হোক, কোনো সুস্থ স্বাভাবিক মানুষ চায় এসআইআর হোক। এসআইআর হয়েছে এর অতীতেও, আমাদের রাজ্যেও এসআইআর হয়েছে, যেটা সৌগতবাবু বলেছেন, সৌগত রায়, যেটা নিয়ে এত আলোচনার কি বিষয় আছে। এবার কিভাবে এসআইআরটা হবে, কোথায় বাধা পেলে তারা কি করবে, সাংবিধানিক প্রক্রিয়াকে যদি কেউ চ্যালেঞ্জ করে তখন সংবিধান কি করবে, এগুলো সম্পূর্ণটাই তাদের ব্যাপার। কোনো ভারতীয় মুসলমানের কেশাগ্র এসআইআর এর নামে, সিএ এর নামে কেউ স্পর্শ করতে পারবে না। এটা bjp র গ্যারেন্টি, এটা মোদী সরকারের গ্যারেন্টি। মুসলমানরা আমাদের ভোট দিচ্ছেন না, 1%-এর নিচে আমরা ভোট পাই, এটা স্পষ্ট।
আমাদের রাজ্যের পশ্চিমবঙ্গে মুসলিমদের ভোট আমরা পাচ্ছি না। বহু জায়গায় bjp র কর্মী এমনকি বিরোধী দলনেতা থেকে শুরু করে বিধায়ক সাংসদ গেলে আক্রমণ হচ্ছে, গাড়িতে পাথর ফেলা হচ্ছে, তাদের খেপিয়ে দেওয়া হচ্ছে। আমরা তাদের চিন্তা করতে বলছি যে যে কোনো হসপিটালে যান সবচেয়ে বেশি রোগীর সংখ্যা কমিউনিটি ওয়াইজ কাদের? মুসলমান। আপনি যে কোনো থানার লকআপে চলে যান, সবচেয়ে বেশি কারা? মুসলমান। জেলে যান, সবচেয়ে বেশি কারা? মুসলমান। তাহলে সমাজটা এই অবস্থায় কারা পৌঁছল? দীর্ঘদিন তো bjp ক্ষমতায় নেই। 1992 সালের 6 ডিসেম্বরের আগে তো এরা দেশে, রাজ্যে অনেক সরকার এসেছে, অনেক সরকার চলে গেছে, যাদের অবস্থান সম্পূর্ণ আমাদের থেকে ভিন্ন। কিন্তু আজকে তাদের অবস্থা এমন করুণ হলো কেন? সরকারি চাকরিতে মুসলমানের সংখ্যা কম কেন? স্বনিযুক্তি প্রকল্পে কম কেন? ওই দু চারজন ঝুন্নু মুন্নু এসব যেগুলোর নাম শোনেন, দুষ্কৃতী, কেউ গরুর ল্যাজ ধরে, কেউ পাথর তুলে, কেউ বালি তুলে পয়সা বানিয়ে ফেলেছেন। কিন্তু দরিদ্র প্রান্তিক মুসলমান কৃষক, তাদের অবস্থা কি? জীবন্ত পুড়িয়ে মেরে দিলেন বগটুই আটজনকে, শিশু মহিলা সমেত। আর পুলিশ তামাশা দেখলো, হাফ কিলোমিটারের মধ্যে ঢিল ছোড়া দূরত্বে পুলিশ বসে মানুষগুলোকে পুড়তে দিল। আর তারা এই রাজ্যে এসে এখন হিন্দু মুসলমানের কথা বলবে। এসআইআর ভারতীয়দের জন্য তৈরি হচ্ছে। আজকে আমাদের রাজ্যের মধ্যে ডাক্তার পর্যন্ত পাওয়া যাচ্ছে যে আজকে এই দুর্ঘটনা ব্লাস্টের সঙ্গে যুক্ত, আরডিএক্স, হাজার হাজার কিলো আরডিএক্স নিয়ে এসেছে। কিসের জন্য নিয়ে এসেছে? কোন ধর্ম এটাকে সমর্থন করে? এর বিরুদ্ধে মানুষকে সংঘবদ্ধ হতে হবে। আর মুসলিম সমাজকেও শিক্ষিত যারা প্রগতিশীল মানুষ আছেন তাদেরও এটা বুঝতে হবে যে র্যাডিক্যালাইজেশন থেকে ছেলে মেয়েদের দূরে রাখুন। কোনো বাবা চায় না, কোনো মা চায় না যে তার ছেলে ডাক্তার হয়ে ইঞ্জিনিয়ার হয়ে তারপরে সুইসাইডে বোম্বার তৈরি হবে এবং তার কারণে এতগুলো মানুষের শরীর ছিন্ন ভিন্ন হবে, তারপরে তার পরিবারটা ধ্বংস হবে, সবাইকে তুলে নিয়ে যাওয়া হবে। এটা আমার মনে হয় কোনো মা বাবা চান না। তাই প্রত্যেককে এই বিষয়ে সচেতন হতে হবে।
আপনারা রাজনৈতিক হিসেবে
না না, এত সুন্দরভাবে যারা এক লোকের নাম 8 জায়গায় তুলেছেন, গতকালই আমাদের বিরোধী দলনেতা আপনাদের দেখিয়েছেন যে নির্বাচন ব্যবস্থার প্রতি একটা মানুষের কত ভালোবাসা সংসদীয় গণতন্ত্রে, ভোটকের ওপরে সে কত বিশ্বাস করে যে দেখে যে 8 দফা যদি নির্বাচন হয় 8 বারই ভোট দেবো, 8 জায়গায় নাম তুলেছে। তা এই কাজগুলো যারা করছে তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া উচিত, যারা সুন্দর কাজটা করেছে।
না, সেটা কি আপনারা সমর্থন করেন যে 50 টাকা দিতে পারবে এবং আন্ডারটেকিং নিতে হবে, দিতে হবে, বিএলএরা দেবে?
হ্যাঁ অবশ্যই, আমার দলের কর্মী আমি দায়িত্ব নেব, যারা নেবেন তাদের তো দায়িত্ব নিতে হবে। জল তো ভাই কোনো সাধারণ মানুষ গিয়ে মেশায় না, জল মিশিয়েছে যারা, জল মেশানোর জন্য নির্দিষ্ট লোক থাকে, নির্দিষ্ট দল থাকে আর নির্দিষ্ট কর্মী থাকে, তা তাদের যদি চিহ্নিত করা যায় ভালো অবশ্য। আমি আবার আপনাদের বলছি, এই মুহূর্তে যদি এসআইআর বন্ধ করে দেয়া হয়, এই মুহূর্তে যদি ইডি সিবিআই এর অফিসে তালা লাগিয়ে তাদের সবাইকে দিল্লি পাঠিয়ে দেওয়া হয়, তারপরেও পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস হারবে।
মানুষ সিদ্ধান্ত নিয়েছে এক বছর আগেই যে এবারের নির্বাচন তৃণমূলের বিসর্জন। কে বাংলাদেশে ঢুকছে, বাংলাদেশে কে ঢুকছে বেরোচ্ছে, আমাদের কোনো অবস্থা ঠিক নেই। আমরা প্রথম দিন থেকেই একটা কথা বলেছি, আমাদের অবস্থান স্পষ্ট, ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট, এটাই হচ্ছে আমাদের অবস্থান। অনেক মানুষ ভয় বাংলাদেশ চলে যাচ্ছে, রোহিঙ্গা চলে যাচ্ছে, আমাদের এই রাজারহাটে পাশে, সেখানেও কিছু মানুষ পরিচারিকা খুঁজে পাওয়া যাচ্ছে না, ওই সোনু মনু চিন্টু।
दादा
বর্ডারগুলোতে লাইন লেগে গেছে।
হ্যাঁ,
दादा, स्वरूप नगर में 2 दिन से देखा जा रहा है सैकड़ों की संख्या में बांग्लादेशी नागरिक जो अवैध तरीके से बंगाल में रह रहे थे, कह रहे हैं हावड़ा में रहते थे, न्यू टाउन में रहते थे, एसआईआर के डर से वापस जा रहे हैं।
तो क्या करें, उसको अब वापस बुला ले।
नहीं, लेकिन कोई 12 साल से रह रहा है, 15 साल से रह रहा है, फिर सरकार क्या करेगी?
15 साल से रह रहे, सरकार उसका साथ है। अगर उसका पास आप पहुंचिएगा तो उसका पास से आधार भी आपको मिलेगा, उसका पास पैन भी आपको मिलेगा, वोटर आईडी भी मिलेगा, सब तृणमूल ने बना कर दिया था। अभी वो लोग भाग रहे हैं और ये लोग भारत की जो मूल निवासी है उसका रोजी रोटी पे वो हिस्सा जमा रहे हैं। आज जो भारतीय मुसलमान है उसका स्थिति क्या है, सब संदेह की दृष्टि से उसको देख रहे हैं। आज उत्तर 24 परगना का जो हमारा अल्पसंख्यक भाई बहनें हैं जो माइग्रेंट लेबर के जरिए दूसरे जगह काम कर रहे हैं, वो आज पुलिस को बोल रहे हैं, तमिलनाडु में बोल रहे हैं, केरल में बोल रहे हैं, उत्तर प्रदेश में बोल रहे हैं, नोएडा में बोल रहे हैं, हरियाणा में बोल रहे हैं जी ये बांग्लादेशी है और हम लोग भारतीय हैं।
যে আব্বাস সিদ্দিকী খোলাখুলি চ্যালেঞ্জ জানিয়েছেন শওকত মোল্লাকে। চাপে পড়বে কি শওকত মোল্লা? ক্যানিং পূর্বের সংখ্যালঘু ভোট কোন দিকে যাবে? শওকত মোল্লার বিরুদ্ধে ব্যাপক ব্যবধানে হারবে শওকত মোল্লা আর আব্বাস সিদ্দিকীর যুদ্ধ।